প্রেসিডেন্ট ডনাল্ড ট্রাম্প ক্ষমতা গ্রহণের পর থেকে বত্রিশ হাজারের বেশি অবৈধ অভিবাসীকে গ্রেপ্তার করেছে ইমিগ্রেশন অ্যান্ড কাস্টমস এনফোর্সমেন্ট বা আইস। এত বিপুল সংখ্যক মানুষকে আটকের ফলে এরই মধ্যে বন্দীদের স্থান সংকুলানে হিমশিম খেতে হচ্ছে সংস্থাটিকে। এই সমস্যা সমাধানে নির্বাসনের অপেক্ষায় থাকা অভিবাসীদের জন্য ডিটেনশন সেন্টার ভাড়া দিতে এগিয়ে এসেছে কাউন্টিগুলো। এতে আইসের কাছ থেকে কয়েক মিলিয়ন ডলার পর্যন্ত আয়ের সুযোগ তৈরি হয়েছে কাউন্টিগুলোর জন্য।
ওহাইওর বাটলার কাউন্টির একটি ডিটেনশন সেন্টার এটি। গ্রেপ্তার করা অভিবাসীদের এখানে আনার আগে নতুন করে ঘষে মেজে থাকার উপযোগী করে তুলেছেন এই জেলের শেরিফ রিচার্ড জোন্স। আইসের কাছে ভাড়া দেওয়ার জন্য এগুলো তৈরি বলে জানান তিনি। সম্প্রতি হোমল্যান্ড সিকিউরিটি ডিপার্টমেন্ট জানিয়েছে, ট্রাম্প প্রশাসন ক্ষমতা গ্রহণের পর থেকে বত্রিশ হাজার আটশো নয় জন অবৈধ অভিবাসীকে গ্রেপ্তার করেছে আইস। ফলে তাদের নির্ধারিত সবগুলো ডিটেনশন সেন্টার প্রায় পূর্ণ হয়ে গেছে। গত নভেম্বরের নির্বাচনে ট্রাম্প জয় পাওয়ার পরপরই আইসের সাথে ডিটেনশন সেন্টার নিয়ে আলোচনা শুরু করেন শেরিফ। পরে বন্দীদের মাথাপিছু হিসেবে ভাড়া নির্ধারণ করে আইসের সঙ্গে চুক্তিবদ্ধ হন। চুক্তি অনুযায়ী ডিটেনশন সেন্টার ভাড়া দিয়ে বছরে কয়েক মিলিয়ন ডলার পর্যন্ত আয় করতে পারবে বাটলার কাউন্টি। সেন্টারটিতে তিনশো কক্ষ আছে জানিয়ে জোন্স বলেন, সব খরচ তুলে আনতে বন্দীদের জন্য জনপ্রতি দিনে আটষট্টি ডলার করে নিচ্ছেন তারা। এছাড়া গাড়ি ভাড়া বাবদ আরও ছত্রিশ ডলার করে চার্জ করা হচ্ছে। শেরিফ জানান, অর্থের জন্য নয়, বরং অবৈধ অভিবাসীদের করা অপরাধ থেকে আমেরিকাকে রক্ষা করতেই তার এই উদ্যোগ। এদিকে শেরিফ জোন্সের ডিটেনশন সেন্টার নিয়ে অভিযোগ আছে অনেক বন্দির। পরিবার থেকে বিচ্ছিন্ন করে কোত দেভোয়ায় নির্বাসিত করা সেইদো জানান, এখনও বাটলার কাউন্টি জেলে থাকার ট্রমা তার আছে। তবে এক বিজ্ঞপ্তিতে এসব অভিযোগ অস্বীকার করেছে শেরিফের কার্যালয়। এমন সব অভিযোগের পরও টানা ছয়বার শেরিফ হিসেবে নির্বাচিত হয়েছেন Jones. Fuad Hasan, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।